আপনাদের কি কখনো এই ধরনের অভিজ্ঞতা হয়েছে যে আপনার কুঁচকিতে কিছু একটা মাংসপিণ্ডের মতো ফুলে আছে এবং সেটা যখন শুয়ে পড়ছেন তখন ফোলাটা চলে যাচ্ছে, আবার যখন কাশছেন কিংবা কোনো স্ট্রেন করছেন ওই বালজের মতো ওই কুঁচকিতে বেরিয়ে আসছে? এটা কি জানেন? হার্নিয়া হতে পারে, ইনগুইনাল হার্নিয়া হতে পারে, আমলিকাল বা নাভির ওখানে ফুলে উঠছে আমলিকাল হার্নিয়া হতে পারে। আজকে আমি এই হার্নিয়ার ব্যাপারটা নিয়ে আলোচনা করব। আমি doctor Anuj Poddar, consultant general and laparoscopic surgeon, Viva City Hospital. আপনি আপনার হার্নিয়া হয়েছেন বুঝবেন কি করে? এটা অনেকেই ঠিক বুঝতে পারে না, ভাবে কিছু না, হয়তো কুচকিতে একটু ফুলে আছে। হার্নিয়াটা টিপিক্যালি কি হয়, ওই ফোলাটা আস্তে আস্তে বাড়ে কুচকির ওখানে, যেই কাশবেন ফোলাটা বড় হয়ে উঠবে, আবার কোনো কোনো সময় শুয়ে পড়লে একদম মিলিয়ে যায়। এটা যেমন কুচকিতে হয় তাকে বলে ইনগুইনাল হার্নিয়া, পেটের মাঝখানে হলে বলে এপিগাস্ট্রিক হার্নিয়া, নাভির ওখানে বলে হলে বলে আম্বিলিক্যাল হার্নিয়া। কোনো হার্নিয়াই কিন্তু পুষে রাখতে নেই। দেখুন, হার্নিয়া যখন স্ট্র্যাঙ্গুলেট না করে বা অবস্ট্রাকশন না করে তখন কিন্তু আপনার বড় কিছু অসুবিধা হয় না, আপনি খাচ্ছেন দাচ্ছেন ঘুরছেন, কোনো অসুবিধা নেই। কিন্তু যেই বড় হতে শুরু করে আপনার ওই গ্রয়েনে বা কুচকির ওখানে পেন শুরু হয়, পেটে থাকলে পেটে পেন শুরু হয়ে যায়। পেটের ভিতরে আমাদের যে জিনিসগুলো থাকে আর কি, ইন্টেস্টিনগুলো বা নাড়িভুড়িগুলো, সেই ইন্টেস্টিন এবং ইন্টেস্টিনের সঙ্গে যে ওমেন্টাল ফ্যাট, সেইগুলো অ্যাবডোমিনাল ওয়াল উইকনেস হয়ে গেলে ওখান দিয়ে বেরিয়ে আসার চেষ্টা করে। এইবার বেরিয়ে আসতে গিয়ে বেরিয়ে আসলো, ওইখানে মাসেল এখানে আটকে গেল, সেই আটকে যাওয়াটাকে বলে obstruction. And obstruction is a very very serious thing. এবং অবস্ট্রাকশন হয়ে তাও আপনি হয়তো একদিন ঠিক থাকলেন, কিন্তু স্ট্র্যাঙ্গুলেশন যদি হয়, what is strangulation? Strangulation মানে হচ্ছে ওই অবস্ট্রাকশন তো হলোই, সঙ্গে আপনার গাটগুলো বা আপনার ওই ইন্টেস্টিনগুলোর যে রক্তের সাপ্লাই আছে সেগুলো বন্ধ হয়ে গেল। সেইগুলো বন্ধ হয়ে গেলে কিন্তু কয়েক ঘন্টার মধ্যে আপনার ইন্টেস্টিন পচে যাবে, ইন্টেস্টিন কেটে বাদ দিতে হবে, খুব বড় বড় ব্যাপার হয়ে যাবে। আপনাকে কিন্তু ভয় পাওয়াচ্ছি না, আপনি আসুন, আগে জানুন আপনার কি হয়েছে। সুতরাং এই ধরনের সিমটমস হলে আমি বলবো যত তাড়াতাড়ি সম্ভব আপনি নিকটবর্তী হসপিটালে নিয়ে যান, ডাক্তারকে দেখান, স্পেশালি সার্জেনকে দেখালেই ভালো হয়। ডায়াগনোসিস করুন, আলট্রাসাউন্ড করে আমরা দেখব, দেখে আপনার কনফার্ম করব। এবং হার্নিয়া জানেন তো আলট্রাসাউন্ডও করতে পারেন, দরকার হয় না। আমরা এক্সপিরিয়েন্স সার্জেন আপনাকে গায়ে হাত দিয়ে বা ইন্সপেকশন করেই কনফার্মেশন হয়ে যায় এর হার্নিয়া আছে, কতগুলো টেস্ট আছে উইদাউট আলট্রাসাউন্ড। সুতরাং আমি বলবো আপনি এসে আগে ডাক্তারটা দেখান। কি এর রেমেডি আছে? হার্নিয়ার রেমেডি কিন্তু মেডিসিন নয়। হার্নিয়ার রেমেডি বা পার্মানেন্ট ট্রিটমেন্ট হচ্ছে সার্জারি, সার্জারি, সার্জারি। আরে বাবা, সার্জারি মানে ভয় পাওয়ার ব্যাপার না, সার্জারি মানেই দুম করে পেটটা এতটা কেটে দিলাম তা না। এগুলোও এখন মিনিমাল ইনভেসিভ হয়ে গেছে, ল্যাপ্রোস্কোপিতে হয়, আবার কেটে করলেও খুব সামান্য কাটা হয়। তারপরে আমরা এক ধরনের সিনথেটিক মেস থাকে, সেগুলো দিয়ে অ্যাবডোমিনাল ওয়ালটা ঠিকমতো রিপেয়ার করে দিই। আপনারা শুনেছেন বিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছর আগে দেখা যেত একবার হার্নিয়া অপারেশন করলে দ্বিতীয়বার আসছে, তৃতীয়বার আসছে। কেন হয়? কেন রেকারেন্ট হার্নিয়া হয়? দুটো কারণে।
মেশ যদি না লাগাই কিংবা ইনফেকশন হয়ে গেছিলো তার জন্য হতে পারে, কিংবা বিশেষ করে ওই স্ট্র্যাঙ্গুলেশন, অবস্ট্রাকশন যেগুলো বললাম, ওই রকম ইনফেক্টিভ অবস্থায় যদি সার্জারি করতে আমরা বাধ্য হই তখন কিন্তু আবার সেকেন্ড টাইম হতো। সুতরাং এই ধরনের যদি আপনার এক্সপিরিয়েন্স হয় তাহলে আপনার সব থেকে ভালো হচ্ছে, আমি যেমন এখন Viva City Hospital থেকে বলছি, আমাদের এখানে একটা প্রপার সার্জিক্যাল টিম রয়েছে, ইনভেস্টিগেশন টুল আছে। যত তাড়াতাড়ি সম্ভব এরকম প্রবলেম হলে এখানে চলে আসবেন, এসে আপনার ইনভেস্টিগেশন এবং ট্রিটমেন্ট সব এখানে করে দেবে। আর আপনাদের মনে যদি কোনো কোশ্চেন জাগে, নিচে যে লিঙ্ক আছে ওটাতে ক্লিক করুন। আপনার স্পেসিফিক কোনো কোশ্চেন থাকলে ওখানে ক্লিক করে কোশ্চেন করুন। আমাদের এখানে ভিভা সিটির যে টিম আছে আপনার সঙ্গে যোগাযোগ করবে, আপনাকে হেল্প করবে আপনার ডায়াগনোসিস এবং ট্রিটমেন্ট করার জন্য। Thank you.